নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কর্কটের ভিডিও, অর্থাৎ আপনি যখন কর্কট রাশির মানুষ, জাতক জাতিকা, এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব শনির বক্রী হওয়া, বক্র গতি প্রাপ্ত করা। শনি এই মুহূর্তে কর্কটের ক্ষেত্রে বসে রয়েছে, মানে এই মুহূর্তে বসে রয়েছে মীন রাশিতে কর্কটের ভাগ্যস্থানে। মারক গ্রহ শনি, সপ্তম অষ্টমপতি, সে বক্রী হচ্ছে নবম ভাবে, প্রচুর ইম্প্যাক্ট ফেলবে। তো বন্ধুরা, কি রেজাল্ট হতে পারে, কি ফল হতে পারে, তার আলোচনা, তার পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা দিন আসি এবং আপনাদেরকে বলি যে চ্যানেল আপনাদের ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। আর ডেসক্রিপশন রয়ে ডেসক্রিপশন রইল, দেওয়া রয়েছে, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছা হলে মনে হলে চাইলে আপনারা যোগাযোগ রাখবেন, কথা বলবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি। আপনি যখন কর্কটের একজন মানুষ, জাতক জাতিকা হচ্ছেন, এই যে শনির একশো আটত্রিশ দিনের বক্রি বক্রদশা তেরোই জুলাই থেকে শুরু হচ্ছে, চলবে আঠাশে নভেম্বর পর্যন্ত, প্রায় এক একশো আটত্রিশ চল্লিশ দিন, মানে প্রায় সাড়ে চার পৌনে পৌনে পাঁচ মাস। দুর্গা পুজো যাবে, কালী পুজো যাবে, লক্ষ্মী পুজো যাবে এবং আরও অনেক উৎসব অনুষ্ঠান, পুজোর সিজনটা। তো কর্কট কি রেজাল্ট হতে পারে, চলুন তাহলে শুরু করি। আর মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশান তো দেওয়া রয়েছে, আমি নিজেই রিপ্লাই করি, ফোনগুলোও নিজে ধরি, তো এটা ব্যাপার। শুরু করছি বন্ধুরা। দেখুন, প্রথম কথা, নাইন্থ হাউস কি বিচার হয় নবম ভাব থেকে? আমাদের নবম ভাব থেকে বিচার হয় বিশেষত ভাগ্য, ডেস্টিনি। এবং বৃহস্পতি এই মুহূর্তে এমনিতেই কর্কটের দ্বাদশভাবে বসে রয়েছে, তো এটা একটা প্রবলেম। এবং সেখানে বক্রী শনি, প্রথমত যেটা চাপ হতে পারে, এক হচ্ছে গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি ব্যক্তি যারা রয়েছেন আমাদের, যারা সিনিয়র মানুষগুলো রয়েছেন, বাবা মা, এজেড, এই মানুষগুলো শরীরের জায়গা কিন্তু বেশ ভালো রকমভাবে কর্কটকে খেয়াল রাখতে হচ্ছে। গুরুজনদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো হচ্ছে না। দেখুন, শনির দৃষ্টি পড়ে তিনটে, তিন, সাত এবং দশ। তাহলে নবমে বক্রী শনি, তার দৃষ্টি কোথায় যাচ্ছে? একাদশ ভাবের ওপর দৃষ্টি পড়ছে, সপ্তম মানে তৃতীয় ভাবের ওপর দৃষ্টি পড়ছে, তাই তো? প্রপার তৃতীয়ায় দৃষ্টি পড়ছে এবং ষষ্ঠভাবে দৃষ্টি পড়ছে। তাহলে প্রথমত কর্কটের নিজের শরীর নিয়ে একটা চাপ থাকছে।
সিক্সথ হাউসে বক্রী শনি শনি ক্রমাগতভাবে কিছু চোট আঘাত লাগার জায়গা তৈরি করে দিতে পারে, পেন ইন বডি, কিছু নার্ভ রিলেটেড প্রবলেম, ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু আনবে। এবং মূলত বন্ধুরা আমি আমার পিতার হেলথ আমাকে নজর রাখতে হচ্ছে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ নজর রাখতে হবে, এটা কিন্তু প্রথম কথা। এবং আমার হেলথও, যে যাদের বাতের প্রবলেম, হাড়ের সমস্যা, শরীর নিয়ে কিছু ভোগান্তি, ছোট ছোট রোগ ভোগ, অসুস্থতা একটু চলছে, তাদেরকে বলবো শরীর বা স্বাস্থ্য কিন্তু একটু খেয়াল রাখুন। দ্বিতীয় কথা হচ্ছে এই বক্রী শনির প্রভাব, ভাগ্যস্থানের ওপর বক্রী শনি বসে যাওয়া স্ট্যাগ করবে পরিস্থিতিগুলোকে, স্ট্যাগনেন্ট ব্যাপার স্যাপার করবে। মানে ধরুন আমি চাকরিতে আছি বা আমি বিজনেসে আছি, মূলত চাকরি বা সার্ভিসম্যান যারা, তাদের প্রজেক্ট পাওয়া, ভালো প্রজেক্ট পাওয়া। এবং লক্ষ্য করে দেখুন এখন যে সময়টা, এটা এই যে মুহূর্ত, এটা কিন্তু কোনো রাশির ক্ষেত্রেই খুব একটা ভালো নয়। এবং কর্কটের ক্ষেত্রে মূলত আমি বলবো বা বলতে পারি পরিস্থিতিগুলো কিন্তু ক্রমাগতভাবে বিরূপ হচ্ছে, একটু আটকাচ্ছে বা একটু ট্রেস বা একটু ঝঞ্ঝাট কিন্তু থাকবে। সবচেয়ে বড় কথা ডিলে হওয়ার ব্যাপার কিন্তু তৈরি হচ্ছে। মানে কীরকম ঘটনা, ধরুন আমি এক্সপেক্ট করছি এ মাসে একটা চাকরি পেয়ে যাব বা এ মাসে এটা হয়ে যাবে, বা কথা বলবো, ইন্টারভিউ দেবো, রেজাল্ট আসবে, সব ব্যাপারগুলোতে ডিলে হচ্ছে। ভাগ্যর যে সাপোর্ট, ভাগ্যের কপাল বা ডেস্টিনির যে সাপোর্ট, সেই সাপোর্টটা আমি প্রপার পাচ্ছি না, পুরো মাত্রায় পাচ্ছি না। অ্যাকচুয়ালি চাপের জায়গা কিন্তু এটা। এবং কোনো না কোনোভাবে হওয়া কাজগুলো, পাওয়া সাকসেসগুলো কর্কট কিন্তু কর্কটের মানুষজনদের ক্ষেত্রে কিন্তু আটকাতে পারে। তো এই মুহূর্তে কর্কটকে আগামী এই যে নভেম্বরের আঠাশ মানে ফার্স্ট ডিসেম্বর বলতে পারি, এই পুরো সময়টাকে আরও বেশি করে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমি তো বারবার বলি বন্ধুরা, দেখুন ভালোর থেকে খারাপটা হয় অনেক বেশি। যারা আমাকে দেখেন, আমি কাউকে, আপনারা বহুজনের এটা অভিযোগ যে দিনে আমার চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা ফোন অফ থাকে। আমার চেম্বার বিশ জায়গায় নেই, ওয়েস্ট বেঙ্গলের বিশটা জায়গায়, একটা মাত্র আমার নিজের চেম্বার ব্যান্ডেল, তাও বেশিরভাগ দেখি না ঠিকঠাক মতো, মানে ঠিকঠাক মতো মানে ওই বেশি মানুষজন দেখি না, পাঁচজন ছজনের বেশি দেখি না। তো আমার কাছে আসুন, আমার কাছে দেখান, এই ব্যাপার নেই। অনেকে এই জন্য রেগে থাকেন বা রাগ করেন যে ভাও দেখাই বা এগুলো বলেন। তো ভয় দেখানোর কোনো কথা নয়, সতর্ক থাকতে বলা। কাজকর্ম কাজকর্ম করার ক্ষেত্রে, কাজকর্ম এগোনোর ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন, সাবধানতা প্রয়োজন, এটা কথা। এবং আর একটা ব্যাপার নিয়ে মূলত ভোগান্তি, কোনো না কোনোভাবে পারিবারিক শান্তি, পারিবারিক স্বস্তি বিঘ্ন ঘটবে।
অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, জ্ঞাতি, জ্ঞাতির মানুষজন, জ্ঞাতির লোকজন, ভাই বোন, এদের সাথে, এনাদের সাথে কোনো অ্যাডজাস্টমেন্টের সমস্যা, বোঝাপড়ার অভাব এবং এনাদের সাথে রিলেশনশিপগুলো খুব যে ভালো চলছে, খুব যে পজিটিভ চলছে এটা কিন্তু নয়। তো এক দেখবেন যে কিছু ক্ষেত্রে আপনি কোণঠাসা হয়ে যাচ্ছেন, একটা তিক্ততা সৃষ্টি হচ্ছে, কিছু ক্ষেত্রে অস্বস্তি বা অশান্তিকর পরিবেশ বা পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হবে। এইটা হচ্ছে চাপ। তাহলে ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, তাদের আচার আচরণ, ব্যবহার, হাবভাব এগুলো গণ্ডগোল হতে পারে। এবং ধরুন আপনি ফ্যামিলির মানুষজনদের সাথে কিছু কথা বলছেন, তারা গায়ে মেখে নিচ্ছে, তাদের সাপোর্টটা পাচ্ছেন না, তাদের সাথে বনিবনার অভাব, এবং আপনি হাউস ওয়াইফ হলেও এই চাপটা কিন্তু বাড়বে বা এই প্রতিবন্ধকতা বা এই প্রবলেমগুলো কিন্তু বাড়তে পারে। আর একটা কথা লাস্টে আমি বলবো বন্ধুরা, আমি বলছি বারবার সব ক্ষেত্রে ডিলে হবে, যেটা ভাগ্য উন্নতির জায়গা, ভাগ্য উন্নতি বা সাকসেস পাওয়া, এই জায়গাগুলো ডিলে হচ্ছে, এটাই তো কথা। তাহলে এই মুহূর্তে যদি কোনো বড় ইনভেস্টমেন্ট, বড় কোনো ট্রানজাকশানস বা বড় কোনো টাকা পয়সা রিলেটেড, যে আমি অনেক একটা দশ বছর ধরে এই অ্যাসেটটা জমিয়েছি, এটা করব পুজোয়, এইটা আপনাকে অনেক বেশি দেখে চলতে হচ্ছে আপনি যখন কর্কটের মানুষ হচ্ছেন বা জাতক জাতিকা হচ্ছেন। তো এই টাকা পয়সা বা রিলেটেড ব্যাপারগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই চারটে পয়েন্ট দেখুন, বিশেষত হেলথগুলো তাও ম্যানেজ করে নেওয়া যাবে, কিন্তু এক তো কর্মক্ষেত্র বাধা বিপত্তি সেটাও আমার হাতে হয়তো নেই, কিন্তু মূলত পারিবারিক জীবন বা পারিবারিক স্বস্তি দেখুন। কিন্তু কিছু ভালো প্রভাব এর মধ্যে আছে। প্রথমত রিলেশনশিপ ঠিক হবে, দাম্পত্য জীবনের রিলেশনশিপ, হাজবেন্ড ওয়াইফ এক। দেখুন এই শনি সপ্তম অষ্টম পতি নবমে বক্রী হয়ে বসেছে। আমি আপনাকে বলছি দাম্পত্য জীবনের বন্ডিং, অ্যাডজাস্ট, বোঝাপড়া, সম্পর্কে স্থায়িত্ব, স্থিরতা, ভুল বোঝাবুঝির যে ব্যাপার চলছে, এই জায়গাগুলো কিন্তু ম্যানেজ হচ্ছে। আপনি আপনি যদি ট্রাই নেন, উল্টো দিকের মানুষটা একটু যদি সাপোর্ট করেন, এই জায়গা কিন্তু অনেকটা ঠিক হয়ে যেতে পারে। এটা ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় কথা বন্ধুরা, দ্বিতীয় কথা দেখুন, আমি বলেছি বাজে খরচা, ভুল ইনভেস্টমেন্ট, কিন্তু আমি আপনাকে এটা বলছি ক্যাশ স্টেবল থাকবে। দেখুন সামনের মাসগুলো খরচার মাস, দুর্গাপুজো এবছর খুব তাড়াতাড়ি, হ্যাঁ সেপ্টেম্বরে দুর্গাপুজো, তাহলে আমাদের খরচা থাকবে সেপ্টেম্বর, অক্টোবর, কালী পুজো বা পরপর তো চলে আসে, খরচা তো থাকবেই। কিন্তু আমি তারপরেও বলবো আপনাদের হাতে পয়সা থাকবে এবং যেটুকু যেগুলো আমার দায়িত্ব, আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমার কর্তব্যের মধ্যে পড়ে যে খরচাগুলো বা যেগুলো, সেই জায়গাগুলো কিন্তু এক্সপেক্টেড আপনি ম্যানেজ করে নিতে পারবেন।
তাহলে ফাইন্যান্সিয়াল ব্যাপার স্টেবল। দেখুন, দুটো জিনিসকে এক করবেন না, আমি বলছি বড় খরচা নিষিদ্ধ, কিন্তু এক্ষেত্রে বলছি ফাইন্যান্সিয়াল গ্রোথটা স্টেবল থাকছে। যে দেখুন, হয়তো আমি একটা ফ্ল্যাট বুক করব, সেটা বিশ লাখ, হয়তো পরিবারকে পুজোয় কিছু কিনে দেবো সবাইকে, সেটা বিশ হাজার, দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে, এইটা বুঝবেন। তিন নম্বর পয়েন্ট আমি আপনাকে বলবো বন্ধুরা, কর্কটের মানুষ হলে এই বক্রী শনি হিতে সাপে বর হবে, বিদ্যা বা শিক্ষার জায়গা অনেকাংশে ভালো রেজাল্ট দিচ্ছে। এবং যারা কর্কটের মানুষ, যাদের টিচার বা গুরু রিলেটেড প্রবলেম চলছিল, মানে আমি অনেক ছেলে মেয়ের এটা সমস্যা যে ভালো টিচার পান না, ভালো মাস্টারমশাই পান না, বা চলতে থাকে তো এই সমস্যাটা। তো বন্ধুরা, আমি এটা আপনাকে বলতে পারি যে গুরু গুরু পাওয়া, ভালো গুরু পাওয়া, গুরু ভাগ্য কর্কটের মানুষজনদের ক্ষেত্রে অনেকটা বেটার করে দেবে, অনেকটা ভালো করে দেবে। এবং এক্ষেত্রে বলার বন্ধুরা কথা যে শিক্ষা বা শিক্ষাগত দিক কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে, বিশেষত হায়ার এডুকেশান, প্রতিযোগিতার পরীক্ষা, প্রতিযোগিতামূলক পড়াশোনা, এবং এটা হতে পারে যারা টেকনিক্যাল ম্যানেজমেন্ট এই ধরনের <clears throat> ছেলে বা মেয়ে, তাদের ক্ষেত্রে শিক্ষা বা শিক্ষাগত দিক অনেকাংশে ভালো করছে। তো এটা বিশেষ রকমের প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট আপনি যখন কর্কটের মানুষ। লাস্ট পয়েন্ট বলবো, আমি বলছি জ্ঞাতি শত্রুতা বাড়বে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হবে, কিন্তু সেটা যখন পুলিশি ঝামেলায় গেছে, সেটা যখন কোর্টে রয়েছে, এই রেজাল্টগুলো কিন্তু আমার দিকে আসতে পারে। যে কোনো লিগাল ইস্যুস, যে কোনো লিগাল ব্যাপার স্যাপার, বড় হেডেক, বড় ঝঞ্ঝাট, চলতে থাকা কোনো টেনশান, চলতে থাকা কোনো স্ট্রেস বা টেনশান, এই টেনশান কিন্তু কাটাবে বা এই টেনশান কিন্তু কাটিয়ে দিতে পারে আপনি যখন কর্কটের মানুষ। আর লাস্ট পয়েন্ট হচ্ছে, এটা নিশ্চিত আমি আমি বলছি কর্মের বাধা, কর্মের বিপত্তি, ভোগান্তি, ভালো প্রজেক্ট না পাওয়া, কিন্তু আমি এখানে বলবো বিদেশ যাত্রার যোগ, দূরে গিয়ে কাজ করার যোগ, যারা দীর্ঘদিন ধরে ট্রাই নিচ্ছেন ভাই বাইরে যাব, হচ্ছে না হচ্ছে না, কোনো না কোনো অপরচুনিটি তৈরি হতে পারে। তো এই পয়েন্টগুলোকে শনির প্রভাবে অনেকটা বেটার হবে এবং এই জায়গাগুলোকে আমি দেখব বা এই জায়গাগুলোর জন্য ট্রাই নেবো। দাম্পত্যটাকে ভালো করুন, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট। কর্কটের দাম্পত্য জীবন স্মুথ চলছে না বা চলে না, কিন্তু এই মুহূর্তে দাম্পত্যটাকে ভালো করে নেওয়া যাবে এবং সেটা লং টার্ম এফেক্ট আসবে। তো দেখা যাক, আপনি যখন কর্কটের মানুষ, এই ফলগুলোই কিন্তু আপনার সাথে হতে পারে, এই ভালো বা এই মন্দগুলোকে দেখে নিতে হবে। তো বন্ধুরা এটুকুই থাক, আশা করছি ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট হয়তো চলতে আপনাকে সাপোর্ট বা সাহায্য করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা কমেন্ট ইচ্ছে হলে করবেন, আর মনে হলে ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডেসক্রিপশানে দেওয়া, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারেন এগুলো। আর এই এই এটুকুই থাক, ভালো থাকুন তাহলে, এবং অবশ্যই শান্তিতে থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।